আমার প্রাণটুতে আপনাদের স্বাগতম। এখন কিছু কথা বলবো বন্ধুত্ব নিয়ে। বন্ধুত্ব হলো আত্মার আত্মীয়, যা রক্তের কোনো সম্পর্ক নয়। বন্ধু হলো দুটো অপরিচিত মানুষের একটা বন্ধন, যা একে অপরকে বুঝে, যা যা রক্তের সম্পর্ক না থাকলে একে অপরকে চিনে। একটি ভালো বন্ধু জীবনের সহযাত্রী হিসেবে কাজ করে। আপনার দোকানের, আপনার জীবনের সুখ দুঃখ আনন্দ বেদনা সব আপনি তার সাথে শেয়ার করতে পারবেন এবং সে আপনার সেই শেয়ারগুলোকে আমানত হিসাবে আপনার ভালো দিক দেখাবে। বন্ধুত্ব মানে বিশ্বাস, বন্ধুত্ব মানে সম্মান, বন্ধুত্ব মানে নির্ভর নির্ভরতা। যেখানে মুখে কিছু বলতে হবে না, বন্ধু আপনার চেহারা দেখে বুঝে ফেলবে আপনি কিসে আছেন, কষ্টে আছেন না দুঃখে আছেন না আনন্দে আছেন, এবং আপনার জীবনের ফুল সাপোর্ট সেতে একটা বন্ধু একটা বন্ধুকে দিয়ে থাকে। তাই আমার মতে জীবনে হাজারো বন্ধু না রেখে একজন কি দুইজন ভালো বন্ধু, মনের মতো বন্ধু থাকার যথেষ্ট, যে আপনার জীবনকে সুন্দর এবং আপনার দুঃখ কষ্টের পাশে থাকবে, আপনার জীবনের জীবনের আনন্দের পাশে থাকবে। আপনার জন্য সে একটা বলতে পারেন ফেরেশতার মতো কাজ করবে। বন্ধু হলো আয়নার মতো, যে আপনাকে দেখবে, আপনাকে দেখবে, আপনার ভালো মন্দ আপনাকে ধরিয়ে দিবে, যেন আপনি শুধরাতে পারেন। তাই আমার মতে বন্ধু না জোগাড় করে ভালো বন্ধু জোগাড় করা শ্রেয়। আমার এই কথাগুলো যদি ভালো লাগে থাকে তাহলে আমার এই প্রাণটুকে একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্টস করে দিবেন।